আগের ভিডিওতে আপনাদের পাকিস্তানি চিকেন বানানোর রান্নাটা দেখিয়েছি। রেসিপিটা কেমন ছিল বানিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আরেকটা recipe তো আপনাদের দেখানোই হয়নি, সেটা হলো আমাদের ইন্ডিয়ান তথা বাঙালিদের ইমোশনাল ফুড fulko luchi. এই fulko luchi পারফেক্টভাবে ফুলকো বানানোরও কিছু বিশেষ কায়দা আছে, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু যারা এই luchi ফুলকো বানানোর কায়দাটা জানতে চান অবশ্যই আজকের ভিডিওটা দেখুন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। luchi বানানোর জন্য প্রথমেই যেটা দরকার সেটা হলো ময়দা। 1 কাপ পরিমাণ ময়দা এখানে নিয়ে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো আটা নিয়ে নেব। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আটা নিলে লুচিটা অনেকটা সফট হয় আর বেলার সময়ও গুটিয়ে যায় না। ভালো করে হাত দিয়ে এবার আটা ময়দা মিশিয়ে নেব। পরিমাণ মতো সামান্য লবণ দিয়ে দেব। সামান্য পরিমাণে চিনি দেব। এগুলোতে লুচির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এবারেই আসল ট্রিক্স, সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে ময়ান দিতে হবে, অর্থাৎ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে ময়দার মিশ্রণটাকে। যত ভালো করে মিশিয়ে নেবেন luchi তত ভালো ফুলবে আর খেতেও টেস্টি হবে। দেখুন, মাখতে মাখতে যখন দেখবেন ময়দা এরকম হাতের মুঠো করে নেওয়া যাচ্ছে, চট করে ভাঙছে না, তাহলেই বুঝতে পারবেন যে ময়ান দেওয়া হয়ে গেছে এবং খুব ভালো মতো হয়েছে। এবার পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে ময়দার মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। অনেকেই আছে একটু ক্রিস্পি টাইপের luchi খেতে পছন্দ করেন, তারা ময়ান দেওয়ার সময় তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলেই দেখবেন luchi ভাজার পরও অনেকক্ষণ খুব ক্রিস্পি থাকবে। মিশ্রণটা দেখুন প্রায় মাখা হয়েই গেছে। মিশ্রণটাকে খুব নরম করেও মাখবেন না, আবার খুব শক্ত করেও মাখবেন না। মাখার পরে এরকম একটা ভেজা সাদা কাপড় দিয়ে আধ ঘন্টা মতো ঢেকে রাখবো। ময়দার মণ্ডটা যত ভালো করে রেস্ট পাবে luchi তত ভালো হবে। আধা ঘন্টা হয়ে গেছে। এবার কাপড় সরিয়ে নিয়ে ময়দার মণ্ডটাকে আবার 5 মিনিট মতো হাত দিয়ে ভালো করে পিষে মেখে নেব। ময়দা মাখার ওপরও কিন্তু luchi ফোলার বিষয়টা অনেকটাই নির্ভর করে। এবার এই মণ্ডটা থেকে ছোট ছোট লেচি কেটে বার করে নেব। আপনারা luchi যেরকম আকার পছন্দ করবেন সেই আকারেই লেচি কেটে নেবেন। লেচিগুলোর উপরের অংশে যাতে হাওয়াতে শক্ত না হয়ে যায় সেজন্য সব লেচিগুলোর মধ্যে সাদা তেল মাখিয়ে রাখবো। যদি হাওয়া বেশি থাকে তাহলে একটা কাপড় দিয়ে লেচিগুলোকে ঢেকে নিয়ে একটা করে নিয়ে বেলতে পারেন। একটা লেচিতে একটু তেল মাখিয়ে নিয়ে গোল করে বেলে নেব।
খুব বেশি পাতলা করে বেলবেন না, তাহলে luchi ভাজার সময় ফুটো হয়ে যেতে পারে। আবার খুব মোটা করেও বেলবেন না, তাহলে আবার পরোটা হয়ে যাবে। আপনারা যদি গোল আকারে বেলতে না পারেন তাহলেও কোনো অসুবিধা নেই, একটা বাটি বা গোল জাতীয় কোনো ঢাকনা দিয়ে কেটে নেবেন। অবশ্যই তেল দিয়ে বেলার চেষ্টা করবেন, ময়দা দিয়েও বেলতে পারেন, তাতে আবার ভাজার সময় তেলে ময়দার গুঁড়ো পড়ে কালো হয়ে যেতে পারে। একসঙ্গে 3-4টে বেলে নিয়ে তারপর ভেজে নেব। ছোট কড়াইতে অনেকটা পরিমাণে তেল গরম করে নেব। তেলের পরিমাণ বেশি না দিলে luchi হবে না কিন্তু। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে luchi ছেড়ে দেবো। তেল ভালো করে গরম না হলে কখনোই luchi ছাড়বেন না, না হলে luchi কখনোই ফুলবে না। দেখছেন তো, সব প্রসেস ঠিকঠাক থাকলে luchi নিজে থেকে এইভাবে ফুলে উঠবে। খুব বেশি ভাজবো না, হালকা একটু লাল হয়ে গেলেই উল্টে দেব। আপনারা যদি আরেকটু বেশি ভাজা বা হালকা লাল হওয়া luchi খেতে পছন্দ করেন তাহলে আরেকটু ভেজে নিতেই পারেন। গরম তেলে luchi ছাড়ার পরে luchi একটু ফুলে উঠলেই গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেবেন, নয়তো তেল বেশি গরম হয়ে গেলে luchi উল্টানোর আগেই পুড়ে যেতে পারে। গরম গরম fulko luchi একদম তৈরি পরিবেশন করার জন্য। luchi হলো আমাদের বাঙালিদের ইমোশনাল ফুড। এটা ছাড়া বাঙালিদের ছুটির দিন বলুন, ব্রেকফাস্ট বলুন, খুশির অনুষ্ঠান বলুন বা টিফিন বলুন, কোনোটাই সম্পূর্ণ নয়। আজকে আমি luchi পরিবেশন করছি পাকিস্তানি চিকেন কারির সাথে। অবশ্যই একবার বাড়িতে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি।